তুমি কি জানো, বিশ্ববিখ্যাত বিজ্ঞানী Albert Einstein ছোটবেলায় কথা বলতেই পারতেন না? 4 বছর বয়স পর্যন্ত সে একটাও শব্দ ঠিকভাবে বলতে পারেনি। স্কুলে শিক্ষকরা তাকে মেন্টালি স্লো বলতো। বন্ধু ছিল না, পরীক্ষায় নম্বরও পেত কম। এমনকি তার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও বিশ্বাস করত, এই ছেলেটার পক্ষে কিছু আবিষ্কার করা সম্ভব না। কিন্তু সবাইকে ভুল প্রমাণ করে ঠিক সেই আইনস্টাইনই বদলে দিলেন বিজ্ঞানের ইতিহাস। তার থিওরি E is equal to mc² শুধু একখানা সমীকরণ নয়, এটা ছিল এক বিপ্লব। তাই তুমি যদি নিজেকে অযোগ্য মনে করো, মনে রেখো, প্রতিভা সময় চায়, বিশ্বাস চায়, আর সবচেয়ে বেশি চায় নিজের উপর আস্থা। কেউ তোমাকে ছোট মনে করলে ভয় পেও না, কারণ হয়তো তুমিই হতে পারো পরের আইনস্টাইন। এমন অজানা গল্প যদি ভালো লাগে, তাহলে লাইক দাও, কমেন্টে লেখো আরও চাই, আর ভিডিওটা শেয়ার করতে ভুলো না কিন্তু।